একটু সকাল সকাল আজকে হ্যাঁ, চলে এসেছি। চলে এসেছি বলতে গতকাল একটা ভিডিও আমি দেখলাম, সেটা হচ্ছে আমাদের সঞ্জয়ের। তো কথাটা হচ্ছে সঞ্জয়ের হার্ট, তো ওর চ্যানেলটার নাম। তো সঞ্জয়কে আমি আজকে প্রায় আমি আছি বছর দুয়েক এই ইয়েতে ইউটিউব আমি করছি, আমার ওই বক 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 করি, উপদেশ দিই কজ অ্যান্ড এফেক্ট নিয়ে। তো প্রায় বছর দুয়েক হয়ে গেল আমি আছি, তাতে প্রায় বছর দেড়েক মতো আমি কিছু ছোট ছোট ছেলে মেয়েদের দেখছি। তাদের মধ্যে মিলি আছে, মিলি চ্যাটার্জি, মিলি ঘোষ, সুতপা, সীমা, সঞ্জয়, তারপর আরও অনেককে। ওরা আমার তো সব সন্তানেরই মতো, তো ওদেরকে দেখছি। কোনো সময় কোনো সময় দেখেছি, কোনো সময় দেখতে পারিনি বিভিন্ন কারণে। তারপর বেশ কিছু চ্যানেল দেখতাম, সেগুলো এখন আর সেই চ্যানেলের ভিডিও এখন আর আসে না। তারপর আমাদের হ্যাঁ কাকুলির অন্দরমহলের কাকুলি, এরা সব আমার ওই প্রথম দিকের ভিডিওতে। তো তোমরা সকলেই জানো যে আমি একটা একটা প্র্যাকটিস, একটা সাধনার মধ্যে আছি। আমার অনেকটা বয়স হয়েছে, প্রচুর মানুষকে দেখি এবং আমরা আমার আমাদের মেন্টরের কাছে বা গুরুর কাছে আমাদের কমিটমেন্ট রয়েছে যে আমরা মানুষকে কজ অ্যান্ড এফেক্ট শেখাবো। তো এবার কথা হচ্ছে প্রথমে নিজেরা শিখবো, তারপর শেখাবো। এটা গত দু বছর ধরে কিন্তু এই একই উপদেশ দিয়ে চলেছি। প্রচুর মানুষ এসেছে, চলে গেছে, উপদেশ তাদের ভালো লাগেনি। কেননা সব সময় তো চোখে দেখা যায় না যে কজ অ্যান্ড এফেক্ট করলেই জীবন বদলাচ্ছে, এটা চোখে দেখা যায় না। এগুলো অন্তর ভিতর থেকে বদলায়, মানে ফান্ডামেন্টালি বদলায়। তো তার জন্য যে কোনো জিনিসই তো সময় ধরে করতে হয়। যেরকম সারেগামাপা একদিন করলে তো হয় না। আমি যদি ভাবি যে ছ মাস আমি সারেগামাপা করবো, আমি ভীমসেন যোশী হয়ে যাব বা আমি গিরিজা দেবী হয়ে যাব, সেটা তো সম্ভব নয়। কিন্তু যেদিন থেকে আমি সারেগামাপা শিখতে শুরু করব, আমি কিন্তু সুরেলা হব, মানে অন্তর থেকে। হয়তো বিরাট গান আমি করে ফেলতে পারবো না, যেরকম আমার মেয়ে গান ছেড়ে দিয়েছিল যে রোজ সারেগামাপা শেখায়, টিচার এলেই ও পালিয়ে যেত, না আমি করবো না, আমাকে গান শেখায় না। তাই এখন বড় হয়েছে, এখন বুঝতে পারে যে এটা সময় নেয়। তো যাই হোক, ওপর থেকে বোঝা না গেলেও প্রচুর মানুষ আমার চ্যানেলে আগে এসেছে, কজ অ্যান্ড এফেক্ট শিখেছে, আবার ছেড়ে আমায় চলেও গেছে। কেননা সত্যি কথা তাদের কাজ হয়নি, কিন্তু কাজটা হতে তো সময় লাগবে, সেই ধৈর্যটা দিতে হবে। তো আমাদের এটাই কাজ যে আমাদের মেন্টর বা আমাদের গুরু আমাদের এটাই আমাদের কাজের দায়িত্ব দিয়েছেন যে আমাদের জীবনের ওইটা এপিসেন্টার, যে কখনো কাউকে বকে, কাউর থেকে সরে গিয়ে, কাউ মানে এক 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 একজনের এক এক রকম, কিন্তু মানে ডাক্তারদের এটা কোনো ফিক্সড কিছু না যে সবাইকে এক ওষুধ দিতে হবে, এক একজনের জন্য এক এক রকমভাবে শেখানো। তো এই করতে করতে বেশ কয়েকটি নাম আমি আমার প্রার্থনায় রেখেছিলাম যে তাদের আমি শেখাবো। এবার শেখাবো বলতে এত দূর থেকে তো তোমরা বলবে যে আবার শেখানো যায় নাকি, ভিডিওর মাধ্যমেই শেখাবো, ভিডিওতেই বলবো কথা, এমন করে বলবো যাতে তারা কানেক্টেড হয়, প্লাস আমার প্রেয়ার থাকবে তাদের সাথে। বলছি তো এই করতে করতে প্রচুর মানুষ আমার চ্যানেল থেকে চলেও গেছে, কিন্তু যারা আছে বা যারা শুনছে তারা কিন্তু নজরে আছে। যেহেতু প্রার্থনা করি, এই জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে, ভিডিওতে সবসময় নয়, হোয়াটসঅ্যাপে আলাদা করে আমায় বলেছে যে আপনাকে আমি শ্রদ্ধা করতাম, কিন্তু আপনি যাদেরকে যাদের কথা বলছেন, যাদেরকে কি একটা ওয়ার্ড ইউজ করতো, যাদেরকে আপনি সাপোর্ট করছেন, আজকে থেকে আপনার প্রতি শ্রদ্ধা চলে গেল। তো আমার প্রতি অনেকেরই শ্রদ্ধা চলে গেছে, কিন্তু আমার নিজের প্রতি আমার শ্রদ্ধা যায়নি, কেননা আমি নিজে তো জানি আমি কি করছি। বলে এটা যে যারা ভালো তাদেরকে আর কত ভালো করব, তারা তো ভালোই, তারা তো মানে সাধারণভাবে যাকে বলে সো কল্ড একটা বাচ্চা, যে মায়ের ভালো বাচ্চা, যে মায়ের কথা সময় শুনে চলে, তার জন্য আর কি আলাদা করে করা নেই। কিন্তু যে বাচ্চাটা বাচ্চাটা দুষ্টু, যে বাচ্চাটা সারাক্ষণ খেলে বেড়ায়, যে বাচ্চাটা মারপিট করে, যে বাচ্চাটা ধুমাধুমি করে, মানে দুষ্টুমি করে, কথা শোনে না, তাকে শেখানোটা মায়ের কিন্তু প্রাইম কাজ। আমি তোমাদের বুদ্ধর গল্প বলতে গিয়ে বলেছিলাম যে অজাতশত্রুর জন্য শাক্যমুনি বুদ্ধ কিন্তু সব থেকে বেশি, যে সব থেকে দুষ্টু ছিল, মানে যার মারাত্মক ভুল কজ ছিল লাইফে, তার জন্য কিন্তু শাক্যমুনি বুদ্ধ বা তথাগত বুদ্ধ কিন্তু ম্যাক্সিমাম চেষ্টা করেছেন, এবং কিভাবে চেষ্টা করেছেন সেটা না পড়াশোনা করলে কিন্তু জানা যাবে না। তো এই এতগুলো কথা বা গৌরচন্দ্রিকা কেন করছি, আমি সঞ্জয়ের কথা বলছি, ও সঞ্জয়ের হার্টের, ওর একটা কালকে আমি ভিডিও দেখলাম, কেননা ওই যে বললাম আমার প্রার্থনায় কিছু কিছু মানুষ আছে, তার জন্য আমাকে অনেক খারাপ কথা শুনতে হয়েছে, কিন্তু আমি তাদের প্রার্থনায় হাত ছাড়িনি। তো এদেরকে মারাত্মক পোটেনশিয়াল এদের, এরা যদি উঠে দাঁড়ায় কজে, তো কেননা জীবন এখন কিন্তু ইয়াংদের হাতে, হুম, আমাদের মতো বয়স্কদের হাতে নয়, আমাদের তো জীবন প্রায় শেষ, এদের হাতে। এদের হাতে যদি আমরা ওই পতাকাটা ধরিয়ে দিতে পারি না কজের, তাহলে পৃথিবীর চেহারা বদলাবে। তো আমার মেন্টর যার জন্য সবসময় ইয়াংদের ওপর ইয়ে দিয়েছে গুরুত্ব, যেরকম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ইয়াংদের ওপর গুরুত্ব দিয়েছিলেন, সমস্ত সন্ন্যাসী সাধু যারা খেয়াল করে দেখো সব ইয়াং। তো ইয়াং মানে শুধু হার্ট নয়, বয়সের দিক থেকেও মানে অনেকটা লাইফ পড়ে থাকবে তাদের মানুষকে কজ অ্যান্ড এফেক্ট শেখাতে। তো এদের মধ্যে সঞ্জয় একজন, এদের মধ্যে মিলি একজন, মিলি চ্যাটার্জি, এদের মধ্যে আরও অনেক আছে, অনেক আছে, আমি সবার নাম তো এরকম শেষ। তবে হ্যাঁ, খুব সহজ নয়। ওপর থেকে আমি বলছি, আমি প্রার্থনা করছি, কিন্তু আমি আবার ওদেরকে বিচারও করছি। সেই প্রার্থনা করা আর না করা সমান।
তো যে বাচ্চাটাকে সিসিমা বলতেন যে ধুলো মুছে কাদা মুছে তাকে কোলে নেওয়াটা হচ্ছে মায়ের কর্ম, কিন্তু মাঝে মাঝে যদি ফেলে দিই, বিচার করি যে খারাপ, কি জানি এ কি খারাপ নাকি এ পাল্টেছে, কি জানি এ কি পাল্টেছে নাকি এ পাল্টায়নি, এটা যদি মা করে তাহলে কিন্তু সেই প্রার্থনা আর না প্রার্থনার মধ্যে কোনো ফারাক নেই। তো এইভাবে বিশ্বাসে ভরসা করে নিজের ভরসায় ওই প্রেয়ার পাঠাতে শুরু করলাম। তো বুঝতেও শুরু করলাম, অত ডিটেলে যাচ্ছি না, বুঝতেও শুরু করলাম যে হ্যাঁ প্রেয়ার পৌঁছচ্ছে এবং বদল অলরেডি শুরু হয়েছে। তো এবার কথা হচ্ছে আরও অনেক কাজ বাকি, সেগুলো তো এখন শুরু হয়নি, সেগুলো বাকি, সেগুলো ওরা হয়তো নিজেরাও জানে না যে সুদূর বম্বে থেকে কেউ ওদের জন্য প্রার্থনা করছে, সেটা হয়তো কেউ জানে না, কারণ আমি আমার গুরুকে সামনে থেকে দেখিনি, কাজেই উনিও দূর থেকে ওনার প্রার্থনায় আজকে আমরা উঠে দাঁড়িয়েছি। তো সেটাই বলছি, এখন একটা টাইম যাচ্ছে, আমি তো দেখো অন্য কিছু বলতে পারবো না, কারণ আমার আর অন্য কিছু নেই। মানে সে বলে না যে সারাদিন মূলো খায় তো মূল মূলোর ঢেকুরও তুলবে, আমি তো সারাক্ষণ এই কজ অ্যান্ড এফেক্ট নিয়েই থাকি, আমি সেটা নিয়েই বলতে পারি। তবে হ্যাঁ, সঞ্জয়ের গতকালের একটা ভিডিও দেখে আমি একটু ডিস্টার্বড হয়েছি। ডিস্টার্বড নয় মানে একটা দায়িত্ব এসছে। আমি কালকে প্রার্থনায় বসেছিলাম যে আমার কি করণীয় বা আমি কি করতে পারি, তো সেটাই আমি বলতে এলাম যে এখন জানো তো একটা অদ্ভুত টাইমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এটাকে বলে, আমি বলছি তোমাদের সঙ্গে, বলতে কোনো আপত্তি নেই, এটাকে বলে ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন। একটা সময় এই যে শাক্যমুনি বুদ্ধা বা তথাগত বুদ্ধর যে ইস্টওয়ার্ড ট্রান্সমিশন হয়েছিল, উনি চলে গিয়েছিলেন আমাদের ভারত, মানে এখানেই তো উনি এসেছিলেন, এখানেই ওনার জন্ম, এদিকেই এশিয়া, মানে এদিকেই ওনার, কিন্তু উনি কিন্তু চলে গিয়েছিলেন। এটা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ, আমরা ওনাকে ধরে রাখতে পারিনি, কারণ এটা তো ইটারনাল একটা ফেজ। আমরা ছিলাম তখন, আমরা হয়তো চেহারা আমাদের অন্যরকম ছিল, কিন্তু আমরা ছিলাম, ওনাকে কিন্তু আমরা রাখতে পারিনি, বিভিন্ন কারণে উনি চলে গিয়েছিলেন। বুদ্ধর সাথে সাথে বুদ্ধর যে টিচিংস চলে গিয়েছিল, মানুষ নেয়নি, মানুষ রেডি ছিল না, মানুষ বুঝতেই পারেনি যে বাইরে যা কিছু হচ্ছে সেগুলো অ্যাকচুয়ালি আমার শরীরে হচ্ছে, আমার মনে হচ্ছে, তাই বাইরে হচ্ছে। আমার মনে মানে যার ভিতরে সৌভাগ্য আছে তার কিন্তু মুখ দিয়ে খারাপ কথা বেরোবে না, বেরোবে না। যখন আমাদের সৌভাগ্য বা গুড ফরচুন এক্সস্ট করে যায়, আমরা বুঝতে পারি না, তখন আমাদের খারাপ কথা বেরোয়। তো এইগুলো প্রচুর এরম আছে, যাই হোক, যেটা আমি চ্যানেলে অলরেডি বলি। তো কথা কথা হচ্ছে যে এখন যে ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন হচ্ছে, মানে শাক্যমুনি বুদ্ধা তো একটা শরীর নয়, ওনার টিচিংসটা, ওনার আসল হচ্ছে ওনার টিচিংস আর ডিসিপ্লিন, ওইটা আবার ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন হচ্ছে। তো আজ থেকে হাজার বছর আগে তখনও আমরা ছিলাম, এটা আমার বিশ্বাস, না হলে কি করে আমরা এগুলো আবার আমরা তো বুঝতেই পারতাম না, সেগুলো আবার ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন হচ্ছে। এবং আমরা আমাদের মতো সাধারণ মানুষ, আমরা কোনো মুনি ঋষি না, সাধু না, আমরা বুঝতে পারছি এগুলো, এটা এটা মারাত্মক এবং আমরা অলরেডি কাজ করছি। এবং এই ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশনের মধ্যেই ঠিক হাজার হাজার আজ আগে যেরকম হাজার হাজার বছর আগে যেরকম দুটো দল ছিল, একটা ছিল কজে, আরেকটা ছিল না কজে। হুম, তা আমাদের সেই তোমরা নোয়াজ আর্কের গল্প নিশ্চয়ই জানো, আমাদেরকে ভগবান পাঠিয়েছে যে তুলে নিয়ে আসার জন্য ওই জাহাজে যারা মানুষকে শেখাবে কজ। তো তার মধ্যেই সঞ্জয় কিন্তু একজন। হুম, সঞ্জয়কে চুজ করেছে ঈশ্বর। এবার কথা হচ্ছে তুমি কোন হরিদাসী যে তুমি বলবে সঞ্জয় এত খারাপ কথা বলে, এত ইয়ে, সঞ্জয় রাগের ইয়ে, তুমি কোন হরিদাসী যে তুমি ওকে ভালো বলছো যে এত? আমি এসব বিচারে যাচ্ছি না। হুম, এবার সাধনার তো একটা মূল্য দেবে, একটা তো কিছু দেবে। যে আমরা বড় বড় মানুষকে আমরা দেখেছি, ঋষি বাল্মীকির ইতিহাস আমরা জানি, আমরা এরকম অনেকে জানি যে যারা মানে এরকম প্রচুর মানুষ হয়েছে, যে একটা গল্প নিশ্চয়ই তোমরা পড়েছো অনেকেই, যে ফেরারি হু, মানে the rich man who sold his Ferrari. তো তার জীবনটা কীরম ছিল এবং একটা সময় গিয়ে তার জীবন কি হয়েছিল যে সে সব কিছু ছেড়ে দিয়ে সে কজ অ্যান্ড এফেক্টে বা বুদ্ধের শরণাগত হয়েছিলেন। তো আমরা আসলে সত্যি কথা না বিচার করার কেউ না, হুম, আমরা শাস্তি দেওয়ারও কেউ না। আমরা কে, আমরা কে? কেননা এই যে মহা কর্মযজ্ঞ একটা হয়ে চলেছে, এটা বিশাল একটা কর্মযজ্ঞ যেটা আমাদের চার মানে যে চর্মচক্ষে আমরা দেখতে পাই না, কারণ আমাদের পিউরিফাইড না, ফাইভ সেন্সেস আমাদের পিউরিফিকেশন নেই, আমরা বুঝতে পারি না। যারা আমার কথা শোনে তারা আমার জন্য ভালো, যারা আমার কথা শোনে না সে আমার জন্য ভালো না। কিন্তু এখানে দুটো মত হয়ে যায় যে আমি কেন ভুলটা দেখছি, কেন আমি কি তার জন্য প্রার্থনা করেছি যে সে পাল্টাক? একদিন, দুদিন, তিন দিন, চার দিন যেই মানুষটা পাল্টাক, আমি কি আমি কি করেছি যে সে কজে আসুক? সে যখনই খারাপ কথা বলতে শুরু করবে সে বলতে পারবে না, তখন তার ওই প্রার্থনা তাকে ঘিরে থাকবে। এটাকে ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন বলে। হুম, প্রচুর মানুষ আছে যারা ছ মাস, আট মাস, এক বছর যারা এই সাধনায় থেকেছে কিন্তু ফল পায়নি, নিজেদের মতো করে, মানে নিজের ডিজায়ারেবল ফল পায়নি, তারা ছেড়ে দিয়েছে। হুম, আবার এরকম অনেক মানুষও আছে যারা সবেমাত্র ওর মধ্যে ঢোকার চেষ্টা করছে, ডুব দেওয়ার চেষ্টা করছে। তাদেরকে মানে বড় বড় চাই ফেললে জল যেরকম ওপরে চলে আসে, সেরকম বড় বড় পাথরের চাই ফেলা হচ্ছে যাতে জল ওপরে চলে আসে, সে খালি হয়ে যায়।
সে আর কজের সমুদ্রে থাকার মতো অনুকূল অবস্থা না থাকে। তো এরকম প্রচুর প্রচুর ব্যাপার আছে। তো যেটা আমি সবথেকে আগে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে এই যে পৃথিবীতে এত কিছু হয়ে চলেছে, তার মূল মূলে যদি আমরা যাই বা ফান্ডামেন্টাল জায়গায় যাই, একটা জিনিস আমরা দেখব, এগুলো কোনোটাই কজ নয়, কোনোটাই সুপ্রিম কজ যাকে বলে সেটা নয়। এগুলো হচ্ছে প্রত্যেকটাই আমার এই যে ট্রানজিয়েন্ট যে শরীর, এটাকে ট্রানজিয়েন্ট শরীর, এই যে আমি রঞ্জনা বা আমি সঞ্জয় বা আমি কোন একটা, মানে আমার এই যে ট্রানজিয়েন্ট, এটা নিয়ে পড়ে থাকি, মানে এটার কে কেউ খারাপ বললেও আমি রেগে যাই, আমার দশটা খারাপ কথা বেরিয়ে আসে, বা এটাকে অ্যাকচুয়ালি এটা তো নয়, এটা তো নয়। আমার এই শরীরটা আজকে আমার এই শরীর, কালকে এই শরীরটা কিরম থাকবে, শরীরে কোনো রোগ আসবে কি আসবে না, বা জীবনটা মারাত্মক অসুখে ভরে যাবে কি না, বা মারাত্মক, আমরা জানি না, আমরা জানি না কেউ। তাই যেটা আসল সেটা হচ্ছে ধরে থাকাটা, যে আমাকে কে কি বলছে, কারণ এই এই শুধু ট্রানজিয়েন্ট আমার নয়। তবে সেটাই বলছি যে সাধারণ যারা কজের বাইরে থাকে, মানে কজে যারা থাকে না, তারা একটা সাময়িক বিচারে যায়, সাময়িক। এবং তাদের যদি এই যেটা ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন বলা হচ্ছে, যেটার মূল হচ্ছে যে তুমি একটা মানুষকে খারাপ বলতে পারো না, প্রথম কথা তো বলতে পারো না, দ্বিতীয় কথা যদি খারাপ বলো তার আগে তোমার নিজেকে, মানে প্রশ্নের ওই ইয়েটা নিজের দিকে, তুমি এই মানুষটাকে যে খারাপ বলে বলছো এর জন্য কতটা তুমি চেষ্টা করেছো, ফিজিক্যালি যে চেষ্টা না করো, তুমি প্রার্থনা পাঠিয়েছো। এই যে সবাই বলে আজকে পৃথিবীটা খারাপ হয়ে গেছে, পৃথিবীটা খারাপ হয়ে গেছে, প্রশ্ন যদি করা হয় যা যে কারণে আজকে শাক্যমুনি বুদ্ধার ইস্টওয়ার্ড ট্রান্সমিশন হয়েছিল, যে সে সময় ল্যান্ড এখন বোঝা যাচ্ছে, এখন যখন ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন হচ্ছে ল্যান্ডের কিন্তু ওই পুরনো চেহারা আবার হচ্ছে, কিন্তু একদল মানুষ তখনও ছিল, এখনও আছে, যারা চেষ্টা করছে এই কজটাকে মানে মানুষের মধ্যে ঢোকানো। যে কজে আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ক্ষেত্রে আমরা দেখি যে আমরা জীবনটাকে যদি কানেক্ট করি, আমরা দেখতে পাই যে ঠাকুরকে মানুষ কত রকম কথা বলেছিলেন। আমি শাক্যমুনি বুদ্ধার কথাও বলছি না, কারণ অনেকটা দূর, মানে ওনার, আমি ঠাকুরের কথা বলছি যে তার জীবনে তার মতো মানুষের শেষ মুহূর্তে জায়গা হয়নি দক্ষিণেশ্বরে। শ্রীশ্রীমার মতো মানুষের সাত টাকা বরাদ্দ একটা দক্ষিণেশ্বর ট্রাস্ট থেকে দেওয়া হতো, সেইটা বন্ধ করে দিয়েছিলেন। আমি আর অত ডিটেলে যাচ্ছি না। তো যারা তোমরা কজে এসছো, যারা অলরেডি বুঝতে পারছো জীবনে সৌভাগ্য ঢুকছে, তাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, সঞ্জয় তোমার কাছে, তুমি আমার দিদি বলো, হাত জোর করে রিকোয়েস্ট, আমি এতটা তোমায় এতটা আলোচনা করলাম, গৌরচন্দ্রিকা করলাম, হয়তো তোমার শোনার অত সময়ও হবে না, কিন্তু আমি একটাই কথা বলছি, এতে ভেসে যেও না। এইগুলো সমস্ত ট্রানজিয়েন্ট, এগুলো সাময়িক। তোমার জন্য অনেক বড় কাজ অপেক্ষা করছে, অনেক বড় কাজ। যেটা পেয়েছো, তুমি একটা একটা জায়গায় কাজ করো, সেইটাকে গ্র্যাটিটিউড। এখন প্রচুর মানুষ আছে যাদের একটা চাকরি বাকরি নেই, আমাদের কাছে আসে একটা চাকরি নেই তাদের, মানে সংসার, মা বউ বাচ্চাকে খাবার জোগাড় করে দিতে পারে না। তোমার ওপর ঈশ্বরের কৃপা, তুমি একটা ভালো জায়গায় কাজ করছো, প্লাস তোমার একটা ইউটিউব চ্যানেল আছে, প্লাস যেটা প্লাস বলবো সেটা হচ্ছে তোমার মধ্যে যে পরিবর্তনটা এসছে ওটাকে গুড ফরচুন বলে। পরিবর্তন কেউ ইচ্ছা করে করে না। তোমার মধ্যে যে পরিবর্তন এসছে, এবার সেটাকে দায়িত্ব নিয়ে ধরে থাকার ওই ফ্ল্যাগটা, ওটা আসল। তো আমি বলবো যে যে তোমায় বিচার করছে করুক, তুমি বয়ে যেও না, বয়ে যেও না। আমাদের কিন্তু লোকে খারাপ বলবে, অনেক মানুষ খারাপ বলবে, কিন্তু বয়ে যেও না। হ্যাঁ, এবার কথা হচ্ছে যে ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশন যে টাইমটা এখন যাচ্ছে, এটা ভয়ানক একটা টাইম। কেউ নোয়াজ আর্কে উঠে যাবে, যারা সৌভাগ্য জোগাড় করে নেবে, কেউ পারবে না। তো তোমাকে বলছি, সাময়িক যে ঝড় একটা উঠেছে, আমি যদিও জানি না, আমি এক্স্যাক্টলি জানি না, আমি কাল তোমার কালকে ভিডিওটা আমি দেখছিলাম, তোমার ভিডিও মাঝে মাঝে দেখি, সব দেখি না, কিছু ভিডিও দেখি। তো তোমাকে বলবো ঠান্ডা হও। জানো তো দশটা যে পারফেকশনের কথা বলা হয়েছে, তার লাস্ট যে পারফেকশন, ওটাকে বলে ইকুয়ানিমিটি, মানে যারা শান্ত, যারা সিরিন, যে আমাকে ছুঁড়বে তীর, ছুঁড়ুক, আমি ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশনে আছি, যেখানে ডাইরেক্ট, আমার বলছি না আমার গায়ে কাঁটা দিচ্ছে সঞ্জয়, খারাপ বলুক, আমাকে লোকে প্রচুর খারাপ বলে, আমি উপদেশ দিই, আমি তোমাদেরকে অনেককে সাপোর্ট করি, তাই আমার থেকে সবাই সরে গেছে, আমায় শ্রদ্ধা করে না তারা। আর শ্রদ্ধা তো আমি সাথে নিয়ে আসিনি, আবার চলে যখন যাব আমি জানি না আমার সাথে কতটুকু শ্রদ্ধা থাকবে। কিন্তু যাদেরকে ভেবেছি যে ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশনে কজ শিখিয়ে যাব, প্রেয়ার করব, কোন ভরসায় কথাগুলো বলছি কি আমি জানি, আমার অন্তর জানে। এই ট্রানজিয়েন্ট না, এই শরীরটা কতদিন থাকবে আমি কথা বলছি, পর মুহূর্তে আমি বাঁচবো কিনা তাও জানি না, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত আমি জানি যে আমি তোমাদের জন্য প্রার্থনা করি। এই প্রার্থনা কিন্তু যে কোনো নর্মাল প্রার্থনা না, যে ভালো হোক ভালো হোক ভালো হোক, এই প্রার্থনা সেই প্রার্থনা না। এই প্রার্থনা হচ্ছে কেননা আমি তো জানি না কার কীরকম কর্মের ভাণ্ডার, আমি তো বলতে পারবো না কে কীরকম থাকবে। আমি কি প্রার্থনা তাহলে করি, এই যে মানুষটি এ ওয়েস্টওয়ার্ড ট্রান্সমিশনে আসুক, এ মানুষকে কজ শেখা, নিজে কজ শিখে কজ শেখা। যে অলরেডি কজ জানে তাকে তো শেখানোর মধ্যে কোনো মাহাত্ম্য নেই। তো সেই সিসিমার কথায়, যারা জানে না, যারা তোমাকে আজকে খারাপ কথা বলছে, তুমি তো পাল্টাচ্ছ, তুমি পাল্টাচ্ছ। তোমার কিছু জিনিস তো আমাকে নাড়া দিয়েছে, বা নাড়া বলতে আমি যা কিছু জানতে পারি আমার প্রেয়ারের টাইমে আমি জানতে পারি, ইউটিউব দেখে আমি জানি না, কেননা ইউটিউব আমি সবার ভিডিও দেখতে পারি না। যা কিছু আমার প্রশ্ন, যা কিছু উত্তর, সব আমার প্রার্থনায়। তো আমি তোমাকে একটাই খালি কথা বলতে চাই, এতে কালকে তোমার, তোমাকে আমি খুব উচাটন দেখেছি তোমার ভিডিওতে, খুব উচাটন দেখেছি। তোমাকে আমি বলবো একটাই কথা, যে ট্রানজিয়েন্টে যেও না, এগুলো হওয়ার, পৃথিবীতে ঝড় ওঠে, ঝড় উঠেছে, যে ওই খুঁটিটা ধরে থাকতে পারবে, কজের খুঁটি। তুমি যদি আজকে বয়ে গিয়ে উত্তপ্ত হয়ে যাও, তাহলে তো, তাহলে কিছু, তাহলে কি বলবো, তাহলে তো আর ট্রানজিয়েন্ট আবার ট্রানজিয়েন্টে। কিন্তু এখন হচ্ছে মোক্ষম সময়, এই সময়টা প্রত্যেকের আসে জীবনে, কে কিভাবে সেটা ট্যাকল করে। অনেকে ট্যাকল করে না কেননা বাইরে। হুম, তো তোমাকে আমি বলবো ছোট ভাইয়ের মতো একদম ঠান্ডা হও, একদম ঠান্ডা হয়ে যাও। তুমি যেভাবে করছো, যেভাবে আমি, আমি সত্যি কথা ভিডিওগুলো তো অ্যাজ সাচ দেখি না, তুমি কিভাবে, তুমি তোমার যেরকম ধ্যান ধারণা বা তুমি যা কিছু সেগুলো করছো অলরেডি করো। আর ভিতরটাকে ইকুয়ানিমিটি, মানে ভিতরটাকে একদম ধীর রাখো, ঠান্ডা রাখো, সিরিন রাখো, শান্ত রাখো, এই ঝড় থেমে যাবে, এই ঝড় থেমে যাবে। খালি লাস্টে আমি একটা কথা দিয়ে সাম আপ করবো, ট্রানজিয়েন্টে যেও না। এই শরীরটা আজকে আছে, এই শরীরটা আগামী দিন কি হবে আমরা জানি না, কিন্তু তোমার জন্য যেটা বলছি, তোমার বলে নয়, আমার আরও কয়েকজন আছে যাদের জন্য অলরেডি প্রেয়ার প্রার্থনা করছি। কিছু মানুষ নেবে, কিছু মানুষ নেবে না, সেটাও বললাম তো, শাক্যমুনি বুদ্ধের মতো মানুষকে ফিরে যেতে হয়েছিল। It is not that easy, খুব সহজ নয়। খালি তোমাকে বলছি, নিজেকে চেনো, অপেক্ষা করো, তোমার জন্য বড় কাজ অপেক্ষা করছে। কিন্তু যতক্ষণ না এই, এই সমস্তগুলোর থেকে আমরা ট্রানজিয়েন্ট থেকে বেরোতে পারবো, আমরা খোঁজ পাবো না। বড় জীবনে অনেক ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে, ওইটাতে ফোকাস করো। তোমার ছেলেটা ছোট, রিম্পাকে চিনি, কেউ কেউ মানে বলছে না যারা কজে থাকে তাদের তোমাকে মুখ দিয়ে বলতে হবে না, তোমাকে কিচ্ছু বলতে হবে না। টেন ডাইরেকশন থেকে প্রোটেকশন আসবে তোমার ছেলেকে ভালো রাখার, তোমার স্বামী, তোমার বউ, তোমার মা ভালো রাখার। কিন্তু দায়িত্ব একটাই, সেটা হচ্ছে আমি বয়ে যাচ্ছি কিনা, আমি যেন বয়ে না যাই, আমি যেন ঠান্ডা থাকি, আমি যেন আমার কজে থাকি, যে না আমি যে পাল্টাচ্ছি বা আমার যে পাল্টানোর মতো একটা মন, যে না আমি আগের মতো, আমি এখন কনসিয়াস, মানে আমি বলবো না, আমি ওসবে যাব না, এই এইগুলো গুড ফরচুন। আমরা বুঝি না, আমরা ভাবি সৌভাগ্য মানে হচ্ছে পয়সা, একশোবার পয়সা, সেও আসবে, আসতে বাধ্য। প্রথম সৌভাগ্য হচ্ছে আমাদের এই বিং, এই যে আমাদের নেচার বদলে যায়। প্রথম সৌভাগ্য হচ্ছে যখন লোকের মধ্যে, এটা আমি অনেকগুলো পয়েন্টের মধ্যে একটা বলছি, প্রথম পয়েন্ট হচ্ছে যে যখন মানুষের প্রতি তোমার আর রাগ থাকবে না, ধীরে ধীরে যে এই যে ভিতরে একটা উচাটন ভাব হচ্ছে, আমার মনে হয় তোমার নেই অনেকটা, আমি ওপেনলি ভিডিওতেই বলছি, কিছু কিছু সময় আমরা দেখাই অনেক জিনিস যে আমার রাগ হয়েছে এই সেই, আমি একদম অন্তরের কথা তোমায় বলছি, আমার মনে হয় তুমি উচাটন আজকে আর হয়তো অন্তর থেকে অতটা হচ্ছও না, যেটা আমি আমার প্রার্থনায় তোমাকে কানেক্ট করছি, মানে তোমার সোল, সোল টু সোল যে কানেকশন। আরও ঠান্ডা হও, এসবে মাথা এ করো না, তোমার কাজ তুমি করে যাও আর অপেক্ষা করো সেই বড় কাজটার জন্য। তুমি আজকে করলে তোমার ছেলের, তোমার ছেলে চ্যাম্পিয়ন হয়ে তৈরি বড় হবে, দেখো। হুম, এই দিদির কথা মিলিয়ে নিও। আজকে তোমার মাধ্যমে, আমি তো রিম্পাকে, রিম্পার সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমি তোমার সাথে যোগাযোগ, তো তোমায় বলছি এসবে যেও না। আমি অনেককে দেখেছি ভালোকে খারাপ হতে, খারাপকে ভালো হতে, আমি দেখেছি, আমার তো অনেকটা বয়স হয়েছে। আমি তোমাকে বলছি পৃথিবীতে দুটো হয়, একটা হচ্ছে ট্রানজিয়েন্ট নিয়ে মারামারি হয়, ট্রানজিয়েন্ট আমি, এই আমিটা, এই এই রঞ্জনা একে। আরেকটা দেখেছি যাদের ট্রানজিয়েন্ট নিয়ে কোনো চিন্তাভাবনা নেই, জানবে যে টেন ডাইরেকশন থেকে প্রোটেকশন আসবে। একদম ঠান্ডা হয়ে যাও, নিজের কজে যেটা তুমি অলরেডি পাল্টেছো সেইটাকে ফোকাস করো, সেইটাতে ফোকাসে থাকো, আর বাকি দেখবে একটা সময় এসব রাগ টাগ তোমার ভ্যানিশ, ভ্যানিশ হয়ে গেছে। একদম ঠান্ডা থাকো, কোনো ভয় নেই। আর তোমার ছেলের জন্য তো কোনো ভয়ই নেই, যে বাবা মা কজে থাকে তাদের বাচ্চাদের জন্য কোনো চিন্তা করতে হয় না। কারুর বিচার, কারুর কিছুতে কেউ বিচার করার নেই এই পৃথিবীতে, বিচার একমাত্র হুম, কাজেই আজকে থেকে অতীত যা হয়ে গেছে হয়ে গেছে, আজকে থেকে একদম ঠান্ডা হয়ে যাও, ধীর হয়ে যাও। তো ভালো থেকো আর কজে থেকো।
Go ahead, Ezra.